ক্ষমতা কি মামার হাতের মোয়া যে চাইলে ছেড়ে দিলাম? আমরা দেখলাম গতকালকে সহ কয়েকদিন ধরে বিএনপি নেতারা কিছু কথা বলছে, তাদের কথা বলার মধ্যে অধ্যক্ষ দেখা যাচ্ছে। তারা বলছেন ক্ষমতা ছেড়ে দিতে। আমরা আজকে সবে থেকে জিজ্ঞেস করতে চাই, ক্ষমতা কি মামার হাতের মোয়া যে চাইলে ছেড়ে দিলাম? আর তোমরা কারা? তোমাদেরকে দেশের জনগণ চেনে। একাত্তরের রাজাকার শাবকদের রাজাকার শাবকদের কথায় এই দেশের ক্ষমতা পরিবর্তন হবে না, এটা মাথায় রাখতে হবে। এরা রাষ্ট্র ক্ষমতায় থাকতে বাংলাদেশকে কোথায় নিয়ে গেছিল? অন্ধকারে তলিয়ে গেছিল। আজকে যে বিএনপি বড় লম্বা কথা বলে, এই বিএনপি কে গত কয়েকদিন আগেই মার্কিন যুক্তরাষ্ট্রের ফেডারেল কোর্টে তৃতীয় গ্রেডের সন্ত্রাসী দল হিসেবে অভিহিত করেছেন। এর নেতাকে তার হাত নেতৃত্বে দেশের মানুষকে আপনি নিতে চান। চুরির দায়ে সন্ত্রাসী হত্যা, লুটপাটের দায়ে, মানি লন্ডারিংয়ের দায়ে দণ্ডপ্রাপ্ত হয়ে বিদেশে পলাতক আছে, সেই চোর সন্ত্রাসীর হাতে ক্ষমতা দেবে দেশের মানুষ? এদেশের মানুষ কখনো কোন চোর, সন্ত্রাসী, হত্যাকারী, খুনি দণ্ডপ্রাপ্তের হাতে কখনো রাষ্ট্রীয় ক্ষমতা দেবে না। এটা ভালো করেই আমরা জানিয়ে দিতে চাই। বন্ধুরা আমার, স্বপ্ন দেখছে, ভাবছেন আন্তর্জাতিক সম্প্রদায়ের ষড়যন্ত্রের মাধ্যমে ওনাদের রাষ্ট্র ক্ষমতা আনবেন। আমরা পরিষ্কার ভাবে জানতে চাই, এদেশের জনগণ, এদেশের ক্ষমতার মালিক দেশের জনগণ, কোন বিদেশি শক্তি এসে কাউকে ক্ষমতায় বসাতে পারবে না। এই দেশের শতকরা সত্তর ভাগের বেশি মানুষ এখনো মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার উপর আস্থাশীল। যে দেশের শতকরা সত্তর ভাগের বেশি মানুষ যে নেত্রীর প্রতি, যে সরকারের প্রতি আস্থাশীল, সেই সরকারকে হুমকি দিয়ে কোনো লাভ হবে না। আগামী জাতীয় সংসদ নির্বাচন নির্ধারিত সময়ে সংবিধান অনুযায়ী হবে। যদি জনপ্রিয়তা প্রয়োগ করতে চান, নির্বাচনে অংশ নিন, নির্বাচনে অংশ নিয়ে জনপ্রিয়তা যাচাই করুন, জনগণের কাছে যান। রাষ্ট্র ক্ষমতায় থাকতে দুর্নীতি এবং সন্ত্রাস হত্যার জন্য ক্ষমা প্রার্থনা করুন। জনগণ আপনাদের ক্ষমা করে কিনা আগে সেটা দেখুন। আমি শেষ করবো আর একটি কথা বলে, গতকালকে আপনারা দেখেছেন মার্কিন যুক্তরাষ্ট্র থেকে ভিসা নীতি ঘোষণা করেছেন। বাংলাদেশ একটা স্বাধীন সার্বভৌম দেশ, এই দেশের জন্য কোন রাষ্ট্রের বিশেষ কোন ভিসা নীতি এটা সম্মানজনক নয়। কিন্তু যে কথা বলা হয়েছে, আগামী জাতীয় সংসদ নির্বাচন অবাধ সুষ্ঠু নিরপেক্ষ করার স্বার্থে যদি কেউ নির্বাচনের বিরোধিতা করেন, নির্বাচনে বাধাগ্রস্ত করেন, তার বিরুদ্ধে এই ভিসা নীতি প্রযোজ্য হবে।